আপনার শুনেছেন যে কিছুদিন ধরে বলা হচ্ছে বিএনপি বিভিন্ন মিত্ররা বলছে যে আওয়ামী লীগ ফিরে আসলে যারা গত বছরে জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল তাদের বিরুদ্ধে নাকি প্রতিশোধ নেবে অথচ গত এগারো মাসে এক বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝতে পারছে কিভাবে তারা নিজেরাই বিএনপি এবং জামাতের বিভিন্ন ধরনের সন্ত্রাস চাদাবাজি এবং চাদা না পেয়ে ধর্ষণ করা হয়েছে নারীদের উপর অত্যাচার করা হয়েছে তাতে বাংলাদেশের মানুষই কিন্তু লাল লাল হয়ে হয়ে গেছে। এই যাওয়া মানুষ তারা কিন্তু বুঝে গেছে যে সংস্কার চাঁদাবাজি এবং চাঁদা না দিলে ধর্ষণ ও হত্যা কাজে এদেশের মানুষ কিন্তু নতুন করে আর নতুন করে তাদের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষার কোন জায়গা নেই দেখে দিয়ে বরং বাংলাদেশের মানুষ এখন বিএনপি এবং তাদের এই মিত্র যারা যারা আজকে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে প্রতিশোধ নেবে বাংলাদেশের মানুষই এই বিএনপি এবং তাদের মিত্রদের লাল করে দেওয়ার জন্য অপেক্ষায় আছে আমি ভাবে বলতে চাই যারা বিভ্রান্ত হয়ে গত বছরে জুলাই আগস্টে প্রোফাইল লাল করেছিল আজ তারা নিজেরাই তাদের ভুল বুঝতে পেরেছে এবং সবচেয়ে বেশি অস্বস্তিতে পড়েছে আওয়ামী লীগ তাদের প্রতি সহানুভূতিশীল আওয়ামী লীগ কখনোই প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি করেনি আগামীতেও করবে না আওয়ামী লীগ সাধারণ মানুষের জন্য কাজ করেছে সাধারণ মানুষের জন্য কাজ করবে এবং সাধারণ মানুষ যারা সবাইকে সাথে নেই আওয়ামী লীগ আগামী দিনে পথ চলবে কাজেই এই যে ধোকার মধ্যে ফেলা হয়েছে যাদেরকে তারা তো উপলব্ধি করতে পেরেছে এবং তারা আজকে অনুশোচনা করছে আমরা তাদের পাশে থাকব কিন্তু যারা অন্যায় করেছে হত্যা করেছে ম্যাটিকুলসলি প্ল্যান করে মানুষ হত্যা করেছে এবং গত এগারো মাস ধরে মব তৈরি করে যেভাবে অত্যাচার করেছে ঘর আক্রমণ করেছে যেভাবে জঙ্গি নারী ধর্ষণ করা হয়েছে এগুলো তো অপরাধ আওয়ামী লীগ যেমন প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না একইভাবে অন্যায় এবং অপরাধকে বিচারের আওতায় আনার রাজনীতিতে আওয়ামী লীগ বিশ্বাস করে অন্যায় এবং অপরাধ যেগুলো সংঘটিত হয়েছে সেগুলোর বিচার আওয়ামী করবে কিন্তু যারা ভুল করেছেন বিভ্রান্ত হয়েছেন অনুশোচনায় পড়েছেন আওয়ামী লীগ মনে করে আওয়ামী লীগের মতন তারাও এখানে ভিক্টিম হয়েছেন ভুক্তভোগী তারা কাজে আওয়ামী লীগ ভুক্তভোগীদের পাশে থাকবে ভিকটিমদের সাথে আওয়ামী লীগ সহানুভূতিশীল হবে এটাই আওয়ামী লীগের রাজনীতি ধন্যবাদ